পটলের ভেতরে মাছের পুর ভরা পটলের দোরমা কম বেশি খেয়েই থাকেন। আজ দেখাবো পটলের ভেতরে ডিমের পুর ভরা পটল কারী recipe. নমস্কার বন্ধুরা, piyalirrannaghar আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন আর পাশে থাকুন। এই পটলের পুরভরা পটল কারী recipe অসম্ভব খেতে লাগে। তো চলুন, পটলগুলো আমি ভালোভাবে কেটে উপরটা ছুলে নিয়ে দুপাশটা কেটে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে চামচের পেছন দিয়ে আস্তে আস্তে করে এইভাবে পটলের ভেতরে থাকা শাঁসটা বের করে দেব। এখানে খুবই আস্তে আস্তে করতে হবে, খুব জোরে করলে পটলটা ফেটে যেতে পারে। আমার হালকা একটু ফেটে যাচ্ছিল, দেখুন। এবার আস্তে আস্তে করে পটলগুলো ভেজে নেব। কড়াইটা গরম করে পটলগুলো সমস্ত দিয়ে দিলাম। এখানে আমি ঢাকনা দেব না, আস্তে আস্তে করে পটলগুলো সব ভাজা হয়ে যাবে। দেখুন হালকা কালার চেঞ্জ হয়ে গেছে, পটলটা একটু নরম হয়ে গেছে। এই সময় আমি নুনটা দিয়ে দিচ্ছি। প্রায় 80% মতো ভাজা হয়ে গেলে পটলগুলো তুলে নেব, কারণ খুব বেশি ভাজা হয়ে গেলে পটল নরম হয়ে যাবে, পটলের ভেতরে পুর আমি ভরতে পারবো না। এবার কড়াই গরম করে এতে আমি প্রথমে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে আমি ভেজে নেব। পেঁয়াজ, আদা, রসুন প্রায় ভাজা হয়ে এসেছে। আমি এই সময় একটু জল দিয়ে দিয়েছি, কড়াইতে লেগে যাচ্ছিল। এবার আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লবণ দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু হালকা জল দিলে এরকম কালারটা চলে আসতে পারে। এইবার এই পর্যায়ে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা হালকা ভালোভাবে ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দিলাম ডিম সেদ্ধ। সেদ্ধ করে নিয়েছিলাম দুটো ডিম। এবার একটি এরকম থাকলে কিংবা হাতে করে ম্যাশ করে আপনারা দিয়ে দিতে পারেন। এবার ডিম আর আলু ভালোভাবে মিশিয়ে নেব।
দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, আর ডিমটা পুরো আলুর সঙ্গে মিশে গেছে আর দেখতেও ভালো লাগছে। নাবিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার পটলের ভেতরে এই ডিমের পুরটা ভরে নেব আস্তে আস্তে করে। একটু সময় লাগবে, কিন্তু ধীরে ধীরে ভরে নিতে হবে। এইভাবে আস্তে আস্তে করে সমস্ত পটলের পুরগুলো ভরে নেব। দেখুন আমি একটা করে দেখিয়েছি, বাকিগুলো সমস্ত এইভাবেই আমি ভরে নিয়েছি। সমস্ত পটলে পুর ভরা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে মশলাটা কষিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে প্রথমে শুকনো ফোড়ন হিসেবে গোটা গরম মশলা দেইনি, গুঁড়ো গরম মশলা দেবো বলে। আপনারা চাইলে গোটা গরম মশলাও দিতে পারেন। এখানে আমি দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা ভাজা হয়ে যাওয়ার পর এবার দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো, দিয়ে একটু জল দিয়ে দিয়েছি, কালারটা চলে আসবে বলে। আপনাদের কাছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো থাকলে দিয়ে দিতে পারেন। কালারটা কতটা সুন্দর এসেছে। এবার আমি এখানে দিচ্ছি কুচনো টমেটো, দিয়ে ভালো করে ভেজে ভেজে নিতে হবে। টমেটোটা গলে গেলে এবার বাকি গুঁড়ো মশলাগুলো অ্যাড করতে হবে। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য গরম মশলা, পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। আগে দিয়ে দিয়েছিলাম লঙ্কা গুঁড়ো, তাই আর দিতে হবে না। দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এখানে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এটা কারি হবে তাই এখানে জলটা খুবই কম দিতে হবে। এবার সামান্য পরিমাণ একটু দিচ্ছি টমেটো সস, আর দিচ্ছি সামান্য পরিমাণ একটু দুধ। ঝোলটা ফুটে এলে এবার দিয়ে দিতে হবে পটলগুলো। পটলগুলো দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট লো আঁচে এটাকে হতে দিতে হবে। এই পটল কারি আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।